আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন মিনি অটো রাইস মিল, তিন মাথার মিনি অটো রাইস মিল। বাংলাদেশে অনেকে এই তিন মাথার মিনি অটো রাইস মিল বিক্রি করে, অনেক ধরনের মোটর দেয়। আসলে তিন মাথা মিনি অটো রাইস মিল অনেক কোম্পানির আছে। কিছু কোম্পানি বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকে, আবার কিছু কোম্পানি হোম সার্ভিস দেয় না, কিন্তু প্রোডাকশন অনেক বেশি বলে, মোটরের ওয়েট অনেক বেশি বলে আপনারা বিক্রি করে। তো সেরকম আমাদের নাটোর বনপাড়া থেকে এটা কি বাজার, রামাইগাছি দাঁড়পাড়া বাজার, দাঁড়পাড়া বাজারের একটু সামনে পাবনা রোডে ভাইরা কিনছিল অন্য কোথাও থেকে একটি মেশিন। যে মেশিন ভাইদের বলছিল যে মোটর অনেক ভালো হবে। তার মোটরটা একটু দেখান। এই যে এই মোটরটা দিছিল, যেটার ওয়েট 37.700 গ্রাম। সেই মোটরটা ভাই কতদিন আপনারা ইউজ করছেন?
ভাই 3 মাসের মতো হলো আর কি।
3 মাসের মতো।
হুম।
যদিও আমার এই ভিডিওটা আজকে নেওয়া উত্তম না, আমি 3 মাস পরে আবারও আপনার কাছে ভিডিও নিয়ে আসবো। কিন্তু ভাইকে আমি জাস্ট বলতেছি, আমাদের মোটর এটা হলো 34 কেজি, 34 কেজির মোটর, যেটা ভাই ওই মোটরটা নেওয়ার পরে ওই মোটর পুড়ে গেছে না ভাই?
জি। জি ভাই, পুড়ে গেছে।
তারপরে আমাদের কাছ থেকে 34 কেজির মোটর। আচ্ছা, ওই 37.7 মানে 37.5-এর উপরে কেজির মোটর আর এই 34 কেজির মোটর, আপনার কাছে কি মনে হচ্ছে যে ওয়েট কম দেখে এটা খারাপ না ভালো?
হুম।
আপনি
না, নিঃসন্দেহে এটা ভালো, কারণ এটা এটা থেকে এটা ডেলিভারিটা অনেক বেশি পাচ্ছি আমরা। আগে যেটা ছিল ওটা অনেক মানে স্লো ছিল, এটা এটা অনেক ফাস্ট।
মানে ডেলিভারি বেশি পাচ্ছেন আগের চেয়ে?
হ্যাঁ, ডেলিভারি বেশি পাচ্ছি আর কি। আর ওখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোল্টটা কতটুকু শো, ওটা শো করতে পারছি আমরা, দেখতে পাচ্ছি।
ও মানে ডিজিটাল মিটার আছে।
হ্যাঁ, ডিজিটাল মিটার আছে।
আমাদের যে মেশিনগুলো আপনারা ক্রয় করবেন বা মোটরগুলো আলাদা নেবেন, আমাদের সব মোটরে ডিজিটাল মিটার থাকে, আপনারা ডিজিটাল মিটার দেখতে পারেন। তাহলে ভাই আসলে যারা 37 কেজি মনে করে আপনারা ওয়েট মনে করে নিলেন, তাহলে 37 কেজি কি আসলে ঠিক নেওয়া হয়েছে না কম কেজিটা নিয়ে ঠিক ছিল?
কমটাই নেওয়া সঠিক ছিল ভাই, কিন্তু আমরা প্রথমে বুঝতে পারি না, তার জন্য ওটা নিছিলাম। কিন্তু হ্যাঁ, ওটা ভালো মনে করছিলাম।
মানে ওয়েট বেশি মনে করছেন। আর আসলে ভাই এই রাইস মিল, এই তিন মাথার মিনি অটো রাইস মিল, আসলে যেগুলা হোম সার্ভিস, মানে বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম সার্ভিস আলা নেওয়া ভালো না সার্ভিস ছাড়া নেওয়া ভালো ভাই?
হোম সার্ভিস নেওয়া ভালো, এটা নিঃসন্দেহে।
কারণ আপনারা প্রথম দিকে কি কোনো কাজ পারতেন,
না, কোনো কাজ পারতাম না।
এবং যাদের কাছ থেকে ফোন দিচ্ছেন ওরা কি ফোন রিসিভ করে লোক পাঠাইছে এক একজন?
না ভাই, না।
ভাই এরপর আসেন, কোন লোক পাঠাইছে কি?
না ভাই, এখনো লোক কোনো পাঠায় নাই, অনেকবার ফোন দেওয়া হয়েছে, ওরা ফোন এখন ধরেও না।
তারপরে আপনার দেখা দেখি আর একটা কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নিছিল, ওনাকে কোম্পানি থেকে আমাদের লোক পাঠানো হয়েছে কিন্তু।
হ্যাঁ।
ওনাদের যেটা পাঠানো হয়েছে, আসলে আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করেন অবশ্যই হোম সার্ভিস দেখে ক্রয় করবেন, বা ওয়ারেন্টি কার্ড যেটা আছে, হোম সার্ভিস লেখা ওয়ারেন্টি কার্ড, ওই ওয়ারেন্টি কার্ড নিয়ে বা ওয়ারেন্টি কার্ড দেখে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন। আর মোটরের যে ওয়েটটার কথা বললাম, আসলে আমরা কি দেখবো ভাই আপনি বলেন।
ওয়েটটা তো মানে মেন বিষয় না এখানে, এখানে শক্তিটাই মেন বিষয়। যেখানে ওয়েট এটা তো কম, কিন্তু এটা তো বেশি শক্তি।
এটা অনেক ওয়েট কম, ওটা কই 37 কেজি, এটা 33 কেজি মেবি,
হ্যাঁ অনেক কম, অনেক। হ্যাঁ
3 কেজি 3.5 কেজি
3.5 কেজি কম, 3.5 কেজি না 4 কেজি,
হুম
4.5 কেজি।
4.5 কেজি কম, 4.5 কেজি কম।
হুম
তার তো শক্তিতে কি মনে হচ্ছে?
শক্তিতে এটার থেকে অনেক বেশি, এটা থেকে মানে পুরাতনটার থেকে এটা অনেক বেশি শক্তি।
আরে আজকে আপনারা এটা ইনস্টল করলেন না মোটর আইনে এর আগে ইনস্টল করছেন?
এর আগে ইনস্টল করা হয়েছে, গত 2 দিন চলতেছে।
2-3 দিন চলতেছে, 2-3 দিনের রিভিউটা আপনার কি?
হ্যাঁ
ওটা প্রথমে আপনি নিয়ে আসি কিরকম পাইছেন, এটা কিরকম পাচ্ছেন?
না ওইটার থেকে এটা অনেক ভালো।
অনেক ভালো পাচ্ছেন।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, আমি আরো 3-4 মাস পরে আসবো এই মোটর বিষয়ে জানতে আপনার কাছে।
জি।
তো যারা রাইস মিল ক্রয় করবেন অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত। আমিও আগে বিক্রি করছি, কিন্তু তারপরে আমিও নিজেও বুঝছি যে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে যেগুলো কোম্পানি থেকে গ্যারান্টি আসবে বা হোম সার্ভিস দিবে সেগুলোই আপনারা ক্রয় করবেন। যেগুলো কোম্পানি থেকে সার্ভিস দিবে, আমার কাছে কিনতে হবে না, যার কাছেই কিনেন আপনারা ওয়ারেন্টি কার্ড বুঝে নিয়ে আপনারা কিনবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।